Hello বন্ধুরা, নমস্কার। Sun Empress Tarot eleven ইলেভেনে আপনাদের সুস্বাগতম এবং আপনাদের প্রত্যেককে আমি জানাতে চাই happy new year two thousand twenty five. আমরা দু হাজার চব্বিশ সালকে পিছনে ফেলে একেবারে দু হাজার পঁচিশ সালে প্রবেশ করে গেছি অলরেডি। আজকে ফার্স্ট জানুয়ারি এবং বলা হয় যে ফার্স্ট জানুয়ারির দিনটি যদি ভালো কাটে তাহলে নাকি এন্টায়ার বছরটা খুব ভালো কাটে। যদিও এটা একটা মিথ, সেরকম কিছু হয় না অ্যাকচুয়ালি, বাট তাও মানুষের বিশ্বাস এবং সেই থেকেই এরকম চিন্তাভাবনা। সো বন্ধুরা, আমি নতুন বছরে এই প্রথম দিনে প্রথমবারের জন্যে আপনাদের জন্যে ক্যান্ডেল ওয়াক্স রিডিং এনেছি। সো আমি আজকে ক্যান্ডেল ওয়াক্স রিডিং করব, জেনে নেব যে এই মুহূর্তে আপনার কি জানা উচিত ক্যান্ডেল ওয়াক্স রিডিংয়ের মাধ্যমে। ওকে, সো বন্ধুরা দেখুন, আমার কাছে দুটি ক্যান্ডেল রয়েছে, একটি ব্ল্যাক যেটি গ্রুপ ওয়ান আমার বাঁ হাতে ধরা, এবং আরেকটি পার্পল যেটি গ্রুপ টু আমার ডান হাতে ধরা। ওকে, সো আপনারা ইনটিউটিভলি যেটার সাথে কানেক্ট করতে পারছেন চুজ করে নেবেন বন্ধুরা। আমি ক্যান্ডেল ওয়াক্স রিডিং করা শুরু করব গ্রুপ ওয়ান অর্থাৎ ব্ল্যাক ক্যান্ডেলটিকে দিয়ে। ওকে বন্ধুরা, আপনারা যারা এই ব্ল্যাক ক্যান্ডেলটি চুজ করেছেন তাদের ক্যান্ডেল ওয়াক্স রিডিং আমি শুরু করছি। বন্ধুরা, এই মুহূর্তে আপনাদের যদি কোনো রকমের গুরুত্বপূর্ণ কাজ বা গুরুত্বপূর্ণ টার্গেট থেকে থাকে যেটা আপনারা অ্যাচিভ করতে চান, হতে পারে সেটা কোনো চাকরির পরীক্ষা বা হতে পারে কোনো পার্টিকুলার মানুষের সাথে বিয়ে, বা হতে পারে কোনো একটা পার্টিকুলার কাজ ঠিকঠাকভাবে করা, সেটা আপনার কর্মক্ষেত্রে হতে পারে, কোনো অ্যাসাইনমেন্ট ঠিকঠাকভাবে পারফর্ম করা, সেই কাজটি করার ক্ষেত্রে ঠিক এই মুহূর্তে যতটা এফোর্ট দেওয়ার দরকার সেটা কিন্তু আপনারা দিচ্ছেন না বন্ধুরা। ওকে, কনসেন্ট্রেশনে কোথাও ভীষণ প্রবলেম হচ্ছে, ভীষণ খাপছাড়া খাপছাড়া এনার্জি, কিছু আপনাকে ডিস্ট্র্যাক্ট করছে, কোনো কিছু আপনাকে প্রচণ্ডভাবে ডিস্ট্র্যাক্ট করছে, এই কারণে আপনি কনসেন্ট্রেট করতে পারছেন না। আপনি ভীষণভাবে চাইছেন জিনিসটা করতে, কিন্তু এই ডিস্ট্রাকশনের জন্যে আপনি কিন্তু নিজের লক্ষ্যচ্যুত হচ্ছেন। তেজ প্রচুর আপনাদের, রাগ তেজ রয়েছে এবং রাগ তেজে নিয়ন্ত্রণ করাটাও ভীষণভাবে জরুরি এই মুহূর্তে। কোনো কিছু নিয়ে জেদ ধরে বসে থাকলে কিন্তু আখেরে আপনাদেরই লোকসান। ওকে, কোনো এমন গুরু বা মেন্টার যাকে আপনি ভীষণ মানেন, আপনার স্পিরিচুয়াল গুরু হতে পারেন এবং ইনি আপনার প্র্যাকটিক্যাল লাইফে হয়তো এই মুহূর্তে অবস্থান করছেন, এনার সাথে আপনার রোজ দেখা হয়, কথা হয়, ইনি আপনাকে কিছু শেখান, আপনার টিচার হন। Somewhere he or she is misleading you. কোথাও না কোথাও কিন্তু তিনি আপনাকে ভুল শেখাচ্ছেন, ভুল শিক্ষা দিচ্ছেন। বন্ধুরা, আপনারা ম্যানিপুলেটিভ এনার্জিকে বেশি গুরুত্ব দিয়ে ফেলছেন। আপনার কোনো রকমের দোষ না থাকা সত্ত্বেও যদি কেউ আপনাকে দোষারোপ করে থাকে, তাহলে সেরকম ম্যানিপুলেটিভ এনার্জি থেকে এই মুহূর্তে আপনাকে বেরিয়ে আসতে হবে। আপনাদের মধ্যে কেউ কেউ ড্রিম চ্যানেলিং করতে পারেন বন্ধুরা।
বাড়িতে যদি বাস্তু সাপ থেকে থাকে তাহলে সেই বাস্তু সাপকে কিন্তু বিতাড়িত করার চেষ্টা করবেন না। আপনার জীবনে এমন কেউ আছে যিনি একসময় আপনাকে নিয়ে ভীষণ পজেসিভ ছিলেন, বা এই মুহূর্তেও আপনাকে নিয়ে ভীষণ পজেসিভ এবং সে অ্যাকচুয়ালি আপনার গ্রোথে বাধা হয়ে দাঁড়াচ্ছে, আপনাকে গ্রো করতে দিচ্ছে না আপনার ইচ্ছা মতো, চাহিদা মতো। এবং আমি প্রথমেই যে ডিস্ট্রাকশনের কথা বললাম না, এই মানুষটি কিন্তু আপনাকে ডিস্ট্র্যাক্ট করছে। কারোর কারোর ক্ষেত্রে এই মানুষটি কোনো স্পিরিচুয়াল গুরু হতে পারেন, কারোর কারোর ক্ষেত্রে এই মানুষটি কিন্তু রোম্যান্টিক পার্টনারের ছদ্মবেশে একজন ম্যানিপুলেটর। আপনার লাইফের আপনার যে মেইন টার্গেট সেটা অ্যাচিভ করতে কোথাও ইনি আপনাকে বাধা দিচ্ছেন এবং এনার সাথে না আপনি থ্রি ডিতে কানেক্টেড। প্রচুর জ্ঞানের কথা শোনায় এমন লোকজন যারা নিজেকে প্রচুর এডুকেটেড মনে করে, কিন্তু একটা ওয়ার্ড, ইংলিশের একটা ওয়ার্ড ঠিক করে প্রনাউন্স করতে পারে না, এরকম লোকজনের সাথে বা এইরকম লোকজনের থেকে মেলামেশা করা বা এদের থেকে দূরত্ব বজায় রাখা আপনার পক্ষে বাঞ্ছনীয়। প্রচুর জ্ঞানের কথা বলে, বাট সিম্পল বেসিক এডুকেশন নেই। আপনার অফিসে এরকম এনার্জি থাকতে পারে যারা হয়তো কোনো একটা ডিগ্রি হয়তো প্র্যাকটিক্যালি নিয়েছেন, বাট সেরকম কোনো অ্যাচিভমেন্ট নেই, বহুদিন ধরে কাজ করছেন বলে একটা অথরিটিতে পৌঁছে গেছেন এবং আপনার সাকসেসে জেলাস হয়ে আপনাকে নিচু করার চেষ্টা করছেন, প্রচণ্ড ম্যানিপুলেট করার চেষ্টা করছেন। এদেরকে ইগনোর করুন।
Mother wounds থাকতে পারে আপনাদের কারোর কারোর, মা বা মাতৃস্থানীয় কোনো ব্যক্তির থেকে প্রাপ্ত আঘাত ছোটোবেলায়। খুব তাপ বেড়ে যাচ্ছে বন্ধুরা, মাদার উন্ডস। নিজেকে সুরক্ষিত রাখার চেষ্টা আপনাকে করতে হবে এবং কনসেন্ট্রেট করুন। মেডিটেশন করতে পারেন কনসেন্ট্রেশন বাড়ানোর জন্যে, এবং ফেক কোনো ধর্মগুরু বা স্পিরিচুয়াল পার্সোনালিটি বা কোনো মেন্টার যার আপনার জীবনে থাকার প্রবল সম্ভাবনা, তাদের এনার্জি থেকে একটু দূরে থাকুন। প্রচণ্ড তাপ দিচ্ছিল বন্ধুরা, সো আমি এখানে নিভিয়ে দিতে বাধ্য হলাম। ভীষণ খাপছাড়া এনার্জি আপনাদের, এবং সেইটা মেনলি আপনাকে মিসগাইড করা হচ্ছে বলে নিজের এনার্জিকে কনজার্ভ করবার জন্যে মিসগাইডিং ম্যানিপুলেটিভ এনার্জি থেকে বেরিয়ে আসতে হবে আপনাদের। Group one, okay, so group one এই ছিল আপনাদের জন্য রিডিং, ক্যান্ডেল ওয়াক্স রিডিং। ওয়াটারটাকে ডিসপোজ করার প্রয়োজন হয়ে পড়ে এবং সঙ্গে সঙ্গে ওয়াটার ডিসপোজ করাটা উচিত, সেটাই করলাম। সো এটা আমার first time candle wax reading করা ভিডিওতে, মানে অবভিয়াসলি এর আগে আমি কোনো ভিডিও আনিনি ক্যান্ডেল ওয়াক্স রিডিংয়ের, এটা আমার ফার্স্ট ভিডিও। সো আশা করি আপনাদের আমি কিছু উল্লেখযোগ্য বার্তা দিতে পেরেছি, আপনার জীবনের ইম্পর্ট্যান্ট কোনো বার্তা যেটা আপনার ইনফর্মড হওয়া আপনার দরকার ছিল দিতে পেরেছি। আশা করি আপনি রেজোনেট করতে পেরেছেন। যদি রেজোনেট করতে পারেন গ্রুপ ওয়ান, তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত আমাকে অবশ্যই জানাবেন। ভীষণ ভালো থাকবেন, আনন্দে থাকবেন, শান্তিতে থাকবেন এবং সাবধানে থাকবেন গ্রুপ ওয়ান। দেখা হবে আপনাদের সাথে তাহলে আবার নেক্সট রিডিং। Okay, bye.
বন্ধুরা, আমি এনার্জিটাকে ক্লেন্স করে নেব। শুরু করব গ্রুপ টু এর রিডিং। যারা আপনারা এই পার্পল কালারের ক্যান্ডেলটি চুজ করেছিলেন, গ্রুপ টু, মানুষকে সাহায্য করতে আপনি অনেক ভালোবাসেন, সমাজসেবামূলক কাজ, গরিব দুঃখীদের সাহায্য করা, কিছুটা মা গঙ্গার মতো এনার্জি আমি ফিল করতে পারছি। গ্রুপ টু, মা গঙ্গাকে পতিত পাবনী বলা হয়, কারণ উনি সমস্ত ময়লা আবর্জনা নিজের মধ্যে ধারণ করে থাকেন এবং যাবতীয় ময়লা আবর্জনা নিজের মধ্যে ধারণ করা সত্ত্বেও গঙ্গা জলের পবিত্রতা কিন্তু অসামান্য। আপনার মধ্যে সেই পিওরিটি, সেই এনার্জি, সেই পিওর এনার্জি আমি সেন্স করতে পারছি। প্রচুর নোংরা ময়লা আবর্জনা বা প্রচুর খারাপ মানুষ, প্রচুর প্রতিশোধ স্পৃহাপরায়ণ মানুষ, প্রচুর নেগেটিভ মানুষকে আপনি ডিল করেছেন, কিন্তু আপনার স্বচ্ছতা, সৌন্দর্য, পবিত্রতা কিন্তু সমানভাবে এখনও বজায় রয়েছে। আপনারা কি কেউ কাশ্মীর গিয়েছিলেন রিসেন্টলি, বা যাওয়ার ইচ্ছা রাখেন কাশ্মীর ভূস্বর্গ?
আপনারা কোনো বরফে ঢাকা পাহাড়ি অঞ্চলে গেলে না স্পিরিচুয়ালিটিকে খুব সুন্দরভাবে সেন্স করতে পারবেন। টাকা পয়সার ক্রাইসিসে ভুগছেন কি কেউ? হাতে টাকা ফুরিয়ে গেছে যদি এরকম হয়ে থাকে, বা টাকা পয়সা কোথাও আটকে আছে এরকম যদি হয়ে থাকে বন্ধুরা, খুব তাড়াতাড়ি কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। বা আপনি যদি কারোর থেকে ধার নিয়েছিলেন, পয়সা ফেরত দেওয়ার সুযোগ হচ্ছিল না, ফেরত দিতে পারবেন। আপনারা না একদম ইমেজ কনসিয়াস নন, আপনাদের মাধ্যমে প্রচুর মানুষ উপকৃত হয়েছেন, আপনারা উপকার করেছেন প্রচুর মানুষকে। একসময় প্রচণ্ড ক্রোধী ছিলেন, খুব সহজেই চট করে রাগ হয়ে যেত। অ্যাঙ্গার ম্যানেজমেন্ট প্র্যাকটিস করেছেন বহুদিন ধরে, মেডিটেশনের মাধ্যমে, ওষুধপত্র খাওয়ার মাধ্যমে, এবং আজকের দিনে দাঁড়িয়ে কিন্তু আপনি সম্পূর্ণ একজন অন্য রকমের মানুষ। নিজের মনের মানুষটির সাথে কোয়ালিটি টাইম স্পেন্ড করতে পারেন আজকের দিনটিতে। কোনো ভালো উপহার বা গিফট পাবেন তার থেকে, ওকে? বা আপনারা যদি কাউকে পছন্দ করে থাকেন বা ভালোবেসে থাকেন বন্ধুরা, এই দিন কিন্তু এই মানুষটির থেকে কোনো স্পেসিফিক বার্তা, কোনো মেসেজ বা কোনো যোগাযোগ স্থাপন করবার প্রচেষ্টা ইত্যাদি আপনারা দেখতে পারবেন। Palm cake, palm tree, Group two, আপনাদের মধ্যে কেউ কেউ হতে পারেন কখনো প্ল্যানচেট করেছেন, প্ল্যানচেট, স্পিরিট কলিং, বা আপনাদের পরিবারের মধ্যে কেউ কোনো পূর্বপুরুষ, আপনার সাথে আপনার কোনো পূর্বপুরুষ হয়তো এই মুহূর্তে কানেক্ট করবার চেষ্টা করছেন, তিনি আপনাকে স্বপ্ন দিতে পারেন বা কোনো রকমের ইশারা ইঙ্গিত দিতে পারেন, মূলত ওনাদের মুক্তির জন্যে। দেখছেন মোমের শিখাটা কিভাবে কাঁপছে? ওনাদের মুক্তির জন্যে আপনার সাথে যোগাযোগ স্থাপন করতে পারেন আপনাদের কোনো পূর্বপুরুষ যিনি হয়তো বেঁচে নেই এই মুহূর্তে আর। আপনারা যদি স্পিরিট কলিং বা প্ল্যানচেট ইত্যাদির সঙ্গে যুক্ত থাকেন, উনি কানেক্ট করবার চেষ্টা করতে পারেন। এটা জেনারেল রিডিং বন্ধুরা, সব কিছু সবার সাথে মিলবে না, যেটুকু আপনার সাথে মিলছে সেটুকুই নেবেন। ওকে, স্পোর্টস ফিল্ডে নাম করতে পারেন আপনারা। ওকে, হতে পারে যারা দেখছেন গ্রুপটা অনেকে স্পোর্টসম্যান, স্পোর্টসম্যান, স্পোর্টস ওম্যান, খেলাধুলার জগতের সাথে যুক্ত। আপনারা এগিয়ে যান, কোনো অসুবিধা নেই। নতুন বছর অনেক ইমপ্রুভমেন্ট নিয়ে আসবে আপনাদের, অ্যাওয়ার্ড, রিওয়ার্ড, রেকগনিশন আনবে। স্পোর্টস কোটায় অনেকে চাকরি পেয়ে যেতে পারেন, গভর্নমেন্ট জব। রিলেশনশিপের ক্ষেত্রে একটু হেকেল দেখতে হতে পারে গ্রুপ টু এই বছর, বাট আপনি ওভারকাম করে ফেলবেন। ওকে, ম্যানেজ করতে পারবেন।
হুম, নেবানো যাচ্ছিল না গ্রুপ টু, বাট উত্তাপ এতটাই বেড়ে যাচ্ছিল যে আমাকে নেভাতে হতো। মূলত আপনাদের যে শক্তির উৎস সেটা হলো আপনাদের পবিত্রতা, আপনাদের প্রাণোচ্ছলতা এবং আপনাদের প্রবৃত্তি নাশের ক্ষমতা, অর্থাৎ সেলফ কন্ট্রোল। নিজের প্রবৃত্তিগুলোকে সুন্দরভাবে নিয়ন্ত্রণ করতে পারেন। এবং যেটা বললাম যে আপনি মা গঙ্গার মতো, আপনারা নারী পুরুষ ফেমিনিন ম্যাসকুলিন যাই এনার্জি হয়ে থাকুন না কেন, অন্যের সমস্ত নোংরা ময়লা নিজের মধ্যে সুন্দরভাবে অ্যাবজর্ব করে নিয়েও সকলকে শান্তি, সুস্থিতি, আনন্দ দিতে পারেন। এই পাওয়ারটা আপনাদের মধ্যে রয়েছে। ওকে, গ্রুপ টু। এবং এটা এই ধরনের মানুষজন কিন্তু আজকালকার সমাজের জন্যে ভীষণ প্রয়োজনীয়। জলটাকে আমি ডিসপোজ করবো অবভিয়াসলি। সো গ্রুপ টু, এই ছিল আপনাদের জন্য ক্যান্ডেল ওয়াক্স রিডিং। ইম্পর্ট্যান্ট কিছু মেসেজ যেগুলো আমার আপনাদেরকে দেওয়ার ছিল, আমি প্রথমবার ভিডিওতে ক্যান্ডেল ওয়াক্স রিডিং করলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে, ইম্পর্টেন্ট ইনফরমেশনগুলোর সাথে রেজোনেট করতে পেরেছেন। যদি ভালো লেগে থাকে, রেজোনেট করতে পেরে থাকেন, তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত আমাকে অবশ্যই জানাবেন। ভীষণ ভালো থাকবেন, আনন্দে থাকবেন, শান্তিতে থাকবেন এবং সাবধানে থাকবেন গ্রুপ টু। দেখা হচ্ছে আপনাদের সাথে তাহলে আবার নেক্সট রিডিং। Okay, bye.